আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের ইলম একমাত্র আল্লাহ তাআলার নিকট, কেউ জানে না কখন কিয়ামত হবে। 2 নম্বর, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স, তিনি বৃষ্টি নামান। তার মানে কখন কোথায় বৃষ্টি হবে দুনিয়ার কেউ জানে না, যিনি জানেন তিনি কে? তিনি বৃষ্টি দেন। মেঘ হইলে বৃষ্টি হয় এমন না, বরং মেঘ না হলেও অনেক সময় বৃষ্টি হয়। মাথার উপরে ফাঁকা, কিচ্ছু নাই, কিন্তু এমন বৃষ্টি হইছে মোটামুটি হাঁটু পানি বেঁধে গেছে। আবার এমন মেঘ, সারা আকাশ মনে হচ্ছে কালো অন্ধকার। দুপুর 12টার সময় মনে হচ্ছে যে আমাবস্যার রাত, রাত 12টা বাজে এখন। মানুষ চিন্তা করতেছে, আল্লাহ রে আজকে এমন ঝড় বৃষ্টি হবে, আজকে মনে হয় রাস্তায় আর আগামীকাল বের হওয়া যাবে না, নৌকা টোকা লাগবে। ঘরে ঢুকছে, একটু পরে দেখে যে আকাশ 10 মিনিটের মধ্যে ক্লিয়ার। হয় কি হয় না? মেঘ হলেই বৃষ্টি হয় না, বরং ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি নামান কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে ছেলে না মেয়ে এটা দুনিয়ার কেউ জানে না। এখন বলতে পারেন হুজুর দুনিয়া আসার আগেই তো আলট্রাসোনোগ্রাম করায় আমরা যাই না ফেলি, এটা ছেলে না মেয়ে। বলে হ্যাঁ, মায়ের পেটে জানা যায় ছেলে না মেয়ে প্রযুক্তির মাধ্যমে। তবে কখন? বলে যখন আল্লাহ তাআলা ওই মাংসপিণ্ড, রক্তপিণ্ড, এরপরে মাংসপিণ্ডকে যখন আল্লাহ তাআলা একটা আকৃতি প্রদান করেন এরপরে জানা যায়। কিন্তু এর আগে 4 মাস প্রায় সময় মাতৃগর্ভে ওই যে তুচ্ছ পানিকে আল্লাহ তাআলা জমাট পানিতে পরিণত করেন, এরপরে জমাট রক্তে পরিণত করেন, এরপরে মাংসপিণ্ডে পরিণত করেন। এই সময়কাল পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞান বলতে পারে না মায়ের গর্ভে ওই ভ্রূণটা ছেলে হবে নাকি মেয়ে হবে। এটা বলতে পারে কখন? বলে গর্ভের সন্তানের বয়স যখন গর্ভের বয়স 5-6 মাস হয় তখন, 6-7 মাস হলে এরপরে হয়তো বলতে পারে। কিন্তু ওই যে যখন বাচ্চা মায়ের রেহেমে গেছে ওই দিন থেকে নিয়ে নিশ্চিতভাবে 4 মাস পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞান বলতে পারবে না যে এটা কি হয়েছে। কমপক্ষে 4 মাস বলতে পারে, তাও 6-7 মাস লাগে। এজন্য আল্লাহ তাআলা কিয়ামতের আগে আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠিয়ে নেবে। তার মানে কি বোঝা যায়? ইলমের সংরক্ষণ আলেমদের দ্বারা হয়। ইলমের সংরক্ষণ ওই কাগজের পাতায় লেখা কোরআন হাদিস দিয়ে হয় না।
আর এই ইলম সংরক্ষণের দায়িত্ব পালন করে এই যে আপনাদের আমাদের এই ধরনের মাদ্রাসাগুলো। এই মাদ্রাসা যতদিন থাকবে, ইলমের চর্চা থাকবে, এখান থেকে আলেম বের হবে, আর এই কারণে কিয়ামত ত্বরান্বিত হবে। তার মানে দুনিয়া দ্রুত ধ্বংস হওয়া না হওয়ার সাথে ইলমের সম্পৃক্ততা রয়েছে, আর ইলম সংরক্ষিত থাকার পেছনে আলেমদের সম্পৃক্ততা রয়েছে। এজন্য এই দুনিয়ার যারা জাহেল জালেম, এরা চায় মানুষদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিতে, মাদ্রাসা থেকে দূরে সরায়া দিতে। তাহলে কি হবে? বলে তাহলে আলেম থাকবে না, আরে ইলম থাকবে না আলেম যদি না থাকে, আর আলেম থাকবে না, ইলম থাকবে না, একটা সময় আল্লাহ তাআলা তাহলে এই দুনিয়া কেউ আর রাখবে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠায় নেওয়া না হবে। আর নবীজি আর এক হাদিসের মধ্যে জানায় দেন, আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে কোনো ইলম উঠায় নেবেন না, বরং আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে। এজন্য কয়েকটা কাজ আমাদের করা দরকার। এক নম্বর, মাদ্রাসাগুলার দিকে সুদৃষ্টি সুনজর দেওয়া দরকার। প্রত্যেকটা পরিবারে এক থেকে একাধিক ব্যক্তিকে ইলম অর্জনের জন্য লাগায় দেওয়া দরকার। সাথে সাথে আমাদের যেই সমস্ত মুরব্বীরা আলেমরা এখন দুনিয়াতে বেঁচে আছে, ওনাদের জন্য আল্লাহ তাআলার কাছে নেক হায়াত চেয়ে দোয়া করা দরকার। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না জালজালা না বাড়বে। ওয়া তাকসুরাজ জালাজিলু, তার মানে কিয়ামতের আগে জালজালা ভূমিকম্পন বেড়ে যাবে। দুনিয়াতে এখন প্রতিনিয়ত কম বেশি ভূমিকম্প হয়। যারা ভূতত্ত্ব নিয়ে গবেষণা করে তারা বলে পৃথিবীতে প্রতিদিন লক্ষ লক্ষ ভূমিকম্প হয়, কিন্তু ভূমিকম্পের মাত্রাটা কম হওয়ার কারণে মানুষ অনুধাবন করতে পারে না, কিন্তু ভূমিকম্প বাড়ছে। যদি সেই ভূমিকম্পের মাত্রাটা 5, 6, 7 মাত্রার হয়, তাহলে মানুষ ওই ভূমিকম্পকে স্পষ্টভাবে অনুধাবন করতে পারে। ভূমিকম্প বাড়ছে, তবে মাত্রা একটু কম। সময়ের সাথে সাথে ভূতাত্ত্বিকরা বলতেছে, সময়ের সাথে সাথে বড় বড় ভূমিকম্প ঘন ঘন হওয়ার সম্ভাবনা আছে। এই যে সম্প্রতি সময় কয়েকটা বছরের মধ্যে, কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্প হয়েছে, হাজার হাজার ঘরবাড়ি ধসে গেছে। তারপরে কয়েকদিন আগে থাইল্যান্ডে হয়েছে, এই যে অল্প কয়েকদিন আগে আফগানিস্তানে হয়েছে। এত কাছাকাছি সময়ে এত বড় বড় ভূমিকম্প নিকট অতীতেও 10, 15, 20 বছর আগেও হয় নাই।
সামনের সময় এই ভূমিকম্প আরো বাড়বে। স্বাভাবিকভাবে দুনিয়ামুখী মানুষ যারা, এরা এই ধরনের ভূমিকম্পের কারণ অনুসন্ধান করে জাগতিক নজরে। তার মানে এরা খুঁজে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি। বিজ্ঞান বলে আন্তর্মহাদেশীয় টেকটনিক প্লেট আছে, এগুলা 2-1 ইঞ্চি নড়াচড়া দেয়, এই কারণে পৃথিবীর মধ্যে ভূমিকম্প হয়। এটা হলো জাগতিক এক ফয়সালা, জাগতিক এক কারণ। কিন্তু ইমানদার যখনই কোনো ধরনের বালা মুসিবত প্রত্যক্ষ করে দেখে, সে শুধু জাগতিক কারণের উপরেই নির্ভর করে না, সে খুঁজে যে কোরআন সুন্নাহর আলোকে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতির কারণে এই ধরনের মুসিবত আসতেছে কিনা। এটা ইমানদারেরা তালাশ করে। কেন? কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে স্থলে যত ধরনের বিপর্যয় সংঘটিত হয়, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সব মানুষের হাতের কামাই। তাহলে বলেন, জলে বা সমুদ্রে যত ধরনের বিপর্যয় হয়, আয়লা লায়লা সিডর, জমিনে ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি সহ যা কিছু হয়, এই সমস্ত বালা মুসিবত হলো আমাদের হাতের কামাই। আমাদের কর্মের ফল আল্লাহ তাআলা দুনিয়াতে দিচ্ছে। তবে যা দেন, যতটুকু দেন আল্লাহ, এটা আমাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য দেন না। আমাদেরকে আমাদের এই কর্মের কারণে এই ধরনের স্বাদ আস্বাদন কেন করান? লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমাদের এই পাপের কারণে, অন্যায়ের কারণে আল্লাহ তাআলা যেই শাস্তি আমাদের আস্বাদন করান, এটা ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে নয়। অনেক সময় দেখবেন ছাত্র যদি অন্যায় করে, শিক্ষক ছাত্রকে শাসন করে, প্রয়োজনে একটু প্রহার করে, পিটানি দেয়। অনেক সময় সন্তান যদি পথচ্যুত হয়ে যেতে যায়, সন্তান যদি কথা না শুনে অন্যায় করে, পিতা মাতা তাকে প্রহার করে শাস্তি দেয়। ওই সময় যদিও সন্তান অথবা ছাত্র মনে করে ওস্তাদ আমারে মারলো, মা বাপ আমারে মারলো, এদের চাইতে দুশ্মন আর কেউ নাই। যদিও ছাত্র এটা মনে করে, কিন্তু বলেন তো, এই যে ওস্তাদ ছাত্রকে শাসন করে, মা বাবা ছাত্রকে যে শাস্তি দেয়, এটা ওস্তাদ ছাত্রকে ভালোর জন্য শাস্তি দেয় না মন্দের জন্য। বাবাও সন্তানকে প্রহার করে শাস্তি দেয় ভালো, কেন? এই শাসন, এই শাস্তিকে ভয় করে সেজন্য ওই অন্যায় কাজটা আর না করে, এজন্য দেয়।
আল্লাহ তাআলা আমাদের এই মন্দ কর্মের কারণে জলস্থলে কিছু শাস্তি দেন, তবে ধ্বংস করে দেওয়ার জন্য নয়। কেন দেয়? আল্লাহ তাআলা বলেন লাআল্লাহুম ইয়ারজিউন। শাস্তি দেওয়ার কারণ হলো তারা যেন প্রত্যাবর্তন করে, আল্লাহর দিকে তারা যেন ফিরে আসে। তাহলে এই যে ভূমিকম্প এগুলো বাড়ে, বেশি বেশি হচ্ছে, কেয়ামতের আগে হবে, এর অন্যতম কারণ কি? আমাদের পাপাচার, আমাদের গুনাহ, অবাধ্যতা বেড়ে যাওয়ার কারণে। ভূমিকম্প কখন বাড়ে? বলে জমিনের মধ্যে যখন পাপাচার বেড়ে যায়, ভূমিকম্প বেড়ে যায়, জুলুম বেড়ে যায়, ভূমিকম্প বেড়ে যায়, নাচ গান, বেহায়াপনা, অশ্লীলতা, জেনা, ব্যভিচার, ওজনে কম দেওয়া, এই ধরনের পাপ যখন বেড়ে যায়, বলে ভূমিকম্প তখন বেড়ে যায়। এই পাপগুলো সমাজে বাড়বে, দুনিয়ায় বাড়বে, আস্তে আস্তে ভূমিকম্প বাড়তে থাকবে। কিয়ামতের আগে আল্লাহর নবী বলেন ওয়াতাকসুরাজ জালাজিল, এই জালজালা বেড়ে যাবে। তবে মনে রাখতে হবে, জালজালা বাড়ার যেই কারণগুলো আছে, কিয়ামতের আগে তো বাড়বে, ভূমিকম্প বেশি হওয়ার যেই কারণগুলো, সেগুলো যেন আমাদের দ্বারা সংগঠিত না হয়। কথা বোঝা গেছে না? সোজা হিসাব, পাপের কারণে ভূমিকম্প বাড়ে, এখন এই পাপ যেন আমাদের দ্বারা না হয়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়াতাকারাবাজ জামান, নবীজি বলেন কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। কিয়ামতের আগে ঘন ঘন জুমাবার আসবে। আর এক হাদিসের মধ্যে আসছে, এক যুগ কেমন যেন মনে হবে এক বছরের ন্যায়, এক বছরকে মনে হবে এক মাসের ন্যায়, মাসকে মনে হবে সপ্তাহের ন্যায়, সপ্তাহকে মনে হবে দিনের ন্যায়, দিনকে মনে হবে ঘন্টার ন্যায়, আর ঘন্টাকে মনে হবে সেকেন্ডের ন্যায়। দ্রুততার সাথে সময় চলে যাবে আমাদের মধ্যে থেকে। এই যে গত দিন যেই দিন গেল, আমরা জুমার নামাজ আদায় করছি ইংরেজি হিসাবে গতকাল, তাই না? জুমা আদায় করছি গতকাল, হঠাৎ করে মনে হবে যে হ্যাঁ আর এক জুমা চলে আসছে। এই যে সময় আমাদের থেকে দ্রুত বিদায় নিয়ে যাচ্ছে, এটা হলো সময়ের বরকত চলে যাওয়া। জাস্টিস তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, এই পৃথিবীর অন্যতম একজন ফকিহ আলেমে দ্বীন, উনি সময়ের মূল্য নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন যে সময় হলো এমন এক জিনিস, মানুষের কর্মের কারণে সময় সম্প্রসারিত হয়, মানুষের কর্মের কারণে সময় সংকুচিত হয়।
যদি কেউ সময়টাকে নেক কাজে ব্যয় করে, আল্লাহ তাআলা তার সময়ের মধ্যে বরকত দেয়। আর কেউ যদি সময়কে গুনার কাজে ব্যয় করে, সময়কে আল্লাহ সংকুচিত করে দেয়। দুপুরবেলা জোহরের পরে দুপুরের খাবার খেয়ে বাজারে আসে, কোনো কাম কাজ নাই, ছেলে বিদেশে আছে, ভাই বিদেশে আছে, একেবারে জোহরের পর থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত বিনা কারণে বাজারে চায়ের দোকানে বসে সময় কাটায়। এমন লোক সারা দেশে কম বেশি আছে না নাই? আপনাদের এলাকায় আছে? আছে। ওই লোকটা দুপুর 3টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত বাজারে থাকে, 7 ঘন্টা, তার কোনো কষ্ট লাগে না, চোখের নিমেষেই সময়গুলো চলে যায়। কিন্তু তারা যদি দৈনিক 5 ভাগে 1.5 ঘন্টার সময় মসজিদে আসতে বলেন, তার টাইম হয় না, ঠিক কিনা বলেন? আবার যদি মসজিদে আসেও ইমাম সাহেবের নামাজের কেরাত একটু লম্বা হইলে তার কাশি শুরু হয়ে যায় খুসখুস করে। এই যে ভালো কাজ যখন করে ভাল লাগে না। 6 ঘন্টা বইরে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে পারে, কিন্তু 10 মিনিট কোরআন পড়ার পরে মাজা ব্যথায়, জিহ্বা ব্যথায়, গলা ব্যথায়, পানির বেশ লাগে, প্রস্রাব আসে, তাই না? তার মানে কি হয়, ভালো কাজ যখন আমরা করতে চাই তখন আমাদের সময়টাকে আমাদের নিজের কাছেই প্রলম্বিত মনে হয়, অনেক সময় হয়ে গেছে। গুনার কাজ যখন কেউ করে, টেলিভিশনে বসে, মোবাইলে বসে, চার দোকানে বসে বল খেলা দেখে, তখন দীর্ঘ সময় কেটে যায়, কিন্তু মনে হয় চোখের নিমেষে সময়টা কেটে গেল। এজন্য আমরা যদি সময় বরকত চাই, আমাদেরকে মন্দ কাজ, অহেতুক কাজ থেকে বাঁচতে হবে, অহেতুক মজলিস থেকে বেঁচে থাকতে হবে। তাহলে যেই জামানায় সময় সংকুচিত হবে, নেক কাজ করে নেওয়ালারাও ওই জামানায় সময়ের বরকত পাবে। আল্লাহ তাআলা তাদের অল্প সময়ে অনেক কাজ করার সুযোগ দিয়ে দিবেন। দেখেন, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, বাংলাদেশের কোন মুসলমান তার নাম না জানে? আল্লাহ তাআলা তার দ্বারা কত লেখনী লেখাইছেন, কত জায়গায় সফর করছেন, খানকাই মেহনত করছেন, ওয়াজ মাহফিল করছেন, সাথে সাথে এত পরিমাণ কিতাব তিনি লিখে গেছেন। এখন তো লেখা কত সহজ, এখন লেখার জন্য লেখাপড়াও জানা লাগে না, মুখ দিয়া বললে মোবাইলে লেখা উঠে যায়। আর ওই সময় কালি বানানো, বাঁশ কাইটা কলম বানানো, ওই রকম বাজারে গেলেই দিস্তা দিস্তা কর্ণফুলি কাগজ পাওয়া যাইত না। অথচ ওই জামানায় উনি এত পরিমাণ লিখছেন, এত পরিমাণ খেদমত করছেন, যেগুলো লিখে গেছেন ওইগুলা পড়ার মতো সময় আমাদের হইতেছে না, অথচ উনি লিখছেন।
কেন? বলে আল্লাহ ওনার সময়ের মধ্যে বরকত দিয়েছে, আর এই সময়টাকে উনি নেকের কাজে অতিবাহিত করেছেন। এজন্য আমরাও চেষ্টা করব, আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ হলো হায়াত, সময়। এটার কদর আমরা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের সময়ে বরকত দিবে। আমরা যে হয়তো কাজ করি, আসলে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? কেউ বলতে পারবেন কোনটা গুরুত্বপূর্ণ কাজ? আমি একটা উসুল আপনাদের বলি, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে এই কাজগুলো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কথার কথা, একজনের প্রিয় চায়ের দোকানে আড্ডা দেওয়া, আর একজনের প্রিয় কাজ মোবাইল দেখা, আর একজনের প্রিয় কাজ বল খেলা। মনে করেন কোনো না কোনোভাবে আপনি, আমি অথবা আমরা কেউ জানতে পারলাম যেই ব্যক্তির চায়ের দোকানে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া অভ্যাস, সে জানতে পারলো আধা ঘন্টা তা পরে তার মৃত্যু হবে। কয় ঘন্টা পর? যে মাঠে বল খেলতেছে সে জানতে পারলো আধা ঘন্টা পরে তার মৃত্যু সুনিশ্চিত। চার দোকানে যিনি বসে আছে উনি জানতে পারলেন আধা ঘন্টা পরে তার মৃত্যু সুনিশ্চিত। মোবাইল নিয়ে যিনি ফেসবুকে আছেন উনিও জানতে পারলেন আধা ঘন্টা পরে তার মৃত্যু সুনিশ্চিত। এই ব্যক্তিগুলো যদি মুসলমান হয়, যে যে নেশাই তার থাকুক না কেন, ও যদি জানতে পারে আধা ঘন্টা পরে ওর মৃত্যু সুনিশ্চিত, বলেন তো ওরা কি করবে? হ্যাঁ, কি করব? মোবাইল টিপবো বাকি আধা ঘন্টা? সব ফালায় রাইখা দৌড় দিয়া উজু করে মসজিদে ঢুকবো। যদি মা বাবার সাথে অন্যায় করে তাকে মাপ চায় এসে মসজিদে ঢুকবে। এমন দুই রাকাত নামাজ পড়বে যে এই দুই রাকাত নামাজ তার জীবনের শ্রেষ্ঠ নামাজ, কারণ ও জানে আধা ঘন্টা পরে আমার মৃত্যু হবে। সব নেশা তার মধ্য থেকে চলে যাবে, সব অহেতুক কাজ ওই সময় চলে যাবে। ওই সময়টাতে ডানে কে কি করতেছে এটা সে তাকায় দেখবে না, বরং আল্লাহর কাছে রোনাজারি করবে, কান্নাকাটি করবে, ওই সময়টাতে খালেস ভাবে তাওবা করবে। এই যে আমি আপনি যদি জানতে পারি আধা ঘন্টা পরে আমার মৃত্যু, এই আধা ঘন্টা যেই কাজগুলো আমি আপনি করব, ওই কাজগুলোই হলো আমার আপনার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ কাজ। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সময়গুলোকে এইভাবে নষ্ট করব না, তাহলে সময়ের বরকত আমাদের থেকে চলে যাবে। 4 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাযহারাল ফিতান, কিয়ামতের আগে ফিতনা প্রকাশ পাবে। সবচাইতে বড় ফিতনা হবে কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনা আগমনের আগে একের পর এক ছোট বড় ফিতনার আগমন ঘটবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে উম্মতকে হেফাজত থাকার আমল শিখাইয়া দিয়েছেন। নবীজি জানায় দেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন সূরা কাহাফের আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে।
সূরা কাহাফের কমপক্ষে প্রথম 10 আয়াত আমরা সবাই মুখস্থ করব। 10টা আয়াত এক এক সপ্তাহে এক একটা করে 10 আয়াত যেন মুখস্থ হয়ে যায়। ঘরের মানুষ যারা আছে এদেরকে মুখস্থ করাবো। ছোট বাচ্চা যারা আছে ওরা পড়তে পারে না, কিন্তু ওদেরকে শুনিয়ে শুনিয়ে মুখস্থ করায় ফেলবো। এটাকে কেমন জরুরি বানাবো আমার আপনার জন্য। মনে করেন আজকে রাত্রে যারা খানা খান নাই, বলেন তো হায়াত যদি থাকে আশা করা যায় রাত্রে না খাইলে সে মারা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার কিছু নিজাম দিয়ে দিয়েছেন, যেই বিষয়গুলো না থাকলে সে বাঁচবে না, এটার ফয়সালা আল্লাহ দিয়ে দিয়েছেন। যেমন শ্বাস নেওয়া ছাড়া, অক্সিজেন গ্রহণ করা, কার্বন ডাই অক্সাইড ছাড়া রাতে না খেয়ে সবাই থাকতে পারবো। কিন্তু কোন আল্লাহর বান্দা আছেন নাকি যে হুজুর 5টা মিনিট তিনি নিঃশ্বাস নিয়ে অথবা ছেড়ে যে কোনো একটা বাদ দিয়ে 5টা মিনিট উনি বেঁচে থাকবেন, এমন কোন আল্লাহর বান্দা ব্রাহ্মণবাড়িয়ায় আছে? গোটা দুনিয়ার মধ্যে কেউ নেই। তাহলে আমার জন্য খাবার জরুরি না, শ্বাস প্রশ্বাস যতটা জরুরি। আমার জন্য চিকিৎসা জরুরি না, বলে শ্বাস প্রশ্বাস যতটা জরুরি আমার জন্য সম্মান ততটা জরুরি না, বলে বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস যতটা জরুরি। এই শ্বাস প্রশ্বাসকে আমি আপনি যতটা জরুরি মনে করি, আমার আপনার জীবনে সূরা কাহাফকে ওই রকম জরুরি এক আমল বানায় ফেলবো কন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন তো নয়, কমপক্ষে জুমার দিন এই আমল আমরা করব। যদি করি কি হবে? দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবে। শুধু তাই না, বুজুর্গানে দিন বলেন যেই আমল দাজ্জালের ফিতনার মতো এরকম বৃহৎ ফিতনা থেকে উম্মতকে বাঁচাতে পারে, হেফাজত করতে পারে, তাহলে সূরা কাহাফের আমল যারা করবে, দাজ্জাল আগমনের আগে যত ধরনের ফিতনা প্রকাশ পাবে সব ফিতনা থেকে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করবে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে বললেন ওয়া তাযহারাল ফিতান, ফিতনা প্রকাশ পাবে। কিয়ামতের আগে সবচাইতে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। আর এই ফিতনা থেকে বাঁচার জন্য নবীজি আমল শিখিয়ে দিয়েছেন সূরা কাহাফের আমল। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের ইলম একমাত্র আল্লাহ তাআলার নিকট, কেউ জানে না কখন কিয়ামত হবে। 2 নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়স, তিনি বৃষ্টি নামান। তার মানে কখন কোথায় বৃষ্টি হবে দুনিয়ার কেউ জানে না, যিনি জানেন তিনি কে?
তিনি বৃষ্টি দেন। মেঘ হইলে বৃষ্টি হয় এমন না, বরং মেঘ না হলেও অনেক সময় বৃষ্টি হয়। মাথার উপরে ফাঁকা, কিচ্ছু নাই, কিন্তু এমন বৃষ্টি হইছে মোটামুটি হাঁটু পানি বেঁধে গেছে। আবার এমন মেঘ, সারা আকাশ মনে হচ্ছে কালো অন্ধকার। দুপুর 12টার সময় মনে হচ্ছে যে আমাবস্যার রাত, রাত 12টা বাজে এখন। মানুষ চিন্তা করতেছে, আল্লাহ রে আজকে এমন ঝড় বৃষ্টি হবে, আজকে মনে হয় রাস্তায় আর আগামীকাল বের হওয়া যাবে না, নৌকা টোকা লাগবে। ঘরে ঢুকছে, একটু পরে দেখে যে আকাশ 10 মিনিটের মধ্যে ক্লিয়ার। হয় কি হয় না? মেঘ হলেই বৃষ্টি হয় না, বরং ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি নামান কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে ছেলে না মেয়ে এটা দুনিয়ার কেউ জানে না। এখন বলতে পারেন হুজুর, দুনিয়া আসার আগেই তো আলট্রাসোনোগ্রাম করায় আমরা যাই না ফেলি এটা ছেলে না মেয়ে। বলে হ্যাঁ, মায়ের পেটে জানা যায় ছেলে না মেয়ে প্রযুক্তির মাধ্যমে। তবে কখন? বলে যখন আল্লাহ তাআলা ওই মাংসপিণ্ড, রক্তপিণ্ড, এরপরে মাংসপিণ্ডকে যখন আল্লাহ তাআলা একটা আকৃতি প্রদান করেন এরপরে জানা যায়। কিন্তু এর আগে 4 মাস প্রায় সময় মাতৃগর্ভে ওই যে তুচ্ছ পানিকে আল্লাহ তাআলা জমাট পানিতে পরিণত করেন, এরপরে জমাট রক্তে পরিণত করেন, এরপরে মাংসপিণ্ডে পরিণত করেন। এই সময়কাল পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞান বলতে পারে না মায়ের গর্ভে ওই ভ্রূণটা ছেলে হবে নাকি মেয়ে হবে। এটা বলতে পারে কখন? বলে গর্ভের সন্তানের বয়স যখন গর্ভের বয়স 5-6 মাস হয় তখন, 6-7 মাস হলে এরপরে হয়তো বলতে পারে। কিন্তু ওই যে যখন বাচ্চা মায়ের রেহেমে গেছে ওই দিন থেকে নিয়ে নিশ্চিতভাবে 4 মাস পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞান বলতে পারবে না যে এটা কি হয়েছে। কমপক্ষে 4 মাস বলতে পারে, তাও 6-7 মাস লাগে, এরপরে বলতে পারে যে এটা ছেলে না মেয়ে। কিন্তু এর আগে আকৃতি দেওয়ার আগে দুনিয়ার কোনো বিজ্ঞানী এটা বলতে পারবে না যে এই মাংসপিণ্ডটা বা এই রক্তপিণ্ডটা ছেলে হবে না মেয়ে হবে। এটা বলার ক্ষমতা দুনিয়ার কারো নাই, তবে যার আছে তিনি কে? আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে। আজকে সে হয়তো গরিব, আগামীকাল হয়তো সে ধনী। আজকে যে ধনী সে হয়তো আগামীকাল গরিব। এজন্য কবি কত সুন্দর কথা বলে, নদীর এপার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা।
আমরা কেউ জানি না যে আগামী দিনের সূর্যোদয় আমাদের নসিবে আছে কিনা। হয়তো অনেকে খানা খান নাই, বাসায় গেলে খাবেন, খানা বাইরে রাখছে, রেডি করে রাখছে, এখনো এর নিশ্চয়তা নাই যে গিয়া খাইতে পারবে কিনা, ঠিক কিনা বলেন? এজন্য আগামী দিন কার নসিবে কি আছে, কে কি উপার্জন করবে, এটা কেউ জানে না, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। তাফসীরের মধ্যে আসছে, যার যেখানে মৃত্যু লেখা থাকে, যদি ওই জায়গায় তার কোনো প্রয়োজন নাও থাকে, যাওয়ার প্রয়োজন যদি নাও থাকে, আল্লাহ তাআলা প্রয়োজন সৃষ্টি করে তাকে ওই জায়গায় নিয়ে যায়। অনেক সময় আছে অনেক মানুষ গ্রাম থেকে বাইর হয় না, জীবনে একদিন গেছে ব্রাহ্মণবাড়িয়া শহরে, ওই দিনই ট্রাক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মানুষ আফসোস করে কয়, আরে এ বেটা জীবনে কোনোদিন বাইর হয় নাই, একদিনই বাইর হইলো, একদিনেই শেষ। কয় ওর মরণ তো ওই জায়গায় লেখা ছিল, এজন্য আল্লাহ প্রয়োজন সৃষ্টি করে ওকে ওইখানে নিয়ে গেছে। এজন্য কার মৃত্যু কোথায় লেখা আছে কেউ জানে না। অনেক সময় প্রবাসে আমাদের তরুণ যুবক ভাইয়েরা যায়, ওইখানেই তার জীবনের সমাপ্তি ঘটে। বলে ওইখানে সে শুধু উপার্জন করতে গেছে তা না, আল্লাহ এই উপার্জনের প্রয়োজন সৃষ্টি করে তার মৃত্যু ওই জায়গায় আছে, এই জন্য তাকে ওইখানে নিয়ে গেছে। এজন্য কোন জমিনে কার মৃত্যু এটা কেউ জানে না, জানে কে? আল্লাহ তাআলা জানে। এজন্য সম্মানিত উপস্থিতি, কিয়ামত সংগঠিত হবে সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই। তবে কিয়ামত সংগঠিত হওয়ার আগে কিছু আলামত আছে, যেগুলোর মধ্যে কিছু বিষয় আছে যেগুলো, যেই কর্মগুলোর ব্যাপারে আল্লাহ নাখোশ, ইসলাম মানা করছে। আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে যে ওই ধরনের বিষয়গুলো যেন আমাদের মাধ্যমে সংগঠিত না হয়। সাথে সাথে এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত, এই জায়গায় যে যত মেহনত করবে আখেরাত তার তত সুন্দর হবে। একজন একটা বাগান বানাইলো, সে গাছ রোপণ করার পরে যদি এটা রেখে চলে যায়, আর একজন সেও বাগান করছে, গাছ লাগাইছে, কিন্তু সে রক্ষণাবেক্ষণ করছে, পানি দিছে, আগাছা পরিষ্কার করেছে, 6 মাস পর বা 1 বছর পর কি দেখা যাবে? যে এটার যত্ন নিয়েছে তার গাছে ফল হয়েছে, ফুল হয়েছে, তার বাগানটা সুন্দর হয়েছে। আর যে গাছ রোপণ করছে কিন্তু যত্ন নেয় নাই, দেখা যাবে তার পুরা বাগানটা আগাছায় ভরে গেছে। যেই গাছগুলো লাগিয়েছিল ওগুলাও আগাছায় গ্রাস করে ফেলছে, মরে গেছে, শুকায় গেছে। এজন্য দুনিয়া হলো আখেরাতের ক্ষেত। দুনিয়ার হায়াত কম, কিন্তু এই হায়াতের দাম বেশি। এই কিয়ামত আসার আগে আমরা হয়তো চিন্তা করতেছি বড় কিয়ামত আসুক, কিন্তু একটা মানুষের মৃত্যুর সাথে সাথে তার ব্যক্তিগত কেয়ামত শুরু হয়ে যায়। এটাকে ছোট কেয়ামত বলা হয়েছে হাদিসের ভাষায়। এখন আমার মৃত্যুর সাথে সাথে তো আমার কেয়ামত শুরু হয়ে গেল, সামগ্রিকভাবে তো পরে হবে, কিন্তু আমারটা তো শুরু হবে আমার মৃত্যুর সাথে। এজন্য এই পরকালের সামান দুনিয়ার এই হায়াতকে কাজে লাগিয়ে সংগ্রহ করা দরকার, ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের সময়গুলোকে নষ্ট করব না, গুনার কাজে সময়গুলোকে ব্যয় করব না। কারণ ইদানিং সময় আমরা দেখি যে বৃদ্ধ মানুষের চাইতে যারা মধ্যম বয়সী যুবক তরুণ, তাদের মৃত্যুর হার বেশি। বর্তমানে বাংলাদেশে দৈনিক 3200 থেকে 3500 মানুষ মারা যায়, দৈনিক মারা যায় বাংলাদেশে। এর মধ্যে প্রায় 40-45% উপরে যারা মারা যায় তারা যুবক বয়সের, 30 থেকে 45-এর মধ্যে বয়স। অথচ এই সময়টাতেই মানুষের শক্তি, প্রভাব, প্রতিপত্তি বেশি থাকে, কিন্তু এই সময়টা মৃত্যুর সময় বেশি। আমি এখন সুস্থ দেখা যাচ্ছে, সকালবেলা আমি নাও বাঁচতে পারি। এজন্য সময়ের কদর করা, প্রতিটা সময়কে নিজের জীবনের শেষ সময়গুলো বাবা, প্রতিটা দিনকে নিজের জীবনের শেষ দিন বাবা, প্রতিটা নামাজকে নিজের জীবনের শেষ সময় শেষ নামাজ বাবা। যদি এইভাবে আমরা আমাদের জীবন পরিচালনা করি, আখিরাতের প্রস্তুতি সর্বদা নিয়ে নেই, তাহলে দেখবেন আমার দ্বারা অপর মুমিন কষ্ট পাবে না, আমার দ্বারা অন্যের হক নষ্ট হবে না, আমার দ্বারা পাপাচার হবে না, অনাচার হবে না, অশ্লীলতা হবে না। এক পবিত্র সুন্দর জীবন আমার দ্বারা অতিবাহিত হবে। আর এই কারণে দুনিয়ার জীবন যখন শেষ হবে, আমি অনন্তকালেও এক পবিত্র সুন্দর জীবন লাভ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।